আপনি যদি কাউকে হচ্ছে আপনি যদি বউ ব্যবসায়ী বলতে চান তাহলে আপনি আলম হাসানকে বলতে পারেন। হ্যাঁ, আমার সাথে তো আমার ওয়াইফ বসে আছে, আমি এই কথাটা আমি এখানে বলে দিলাম। অনেকে বলবে যে তুইও তো বউ নিয়ে ভিডিও বানাস। আরে ভাই, বউ নিয়ে ভিডিও তো শাকিব খানও বানায়, হ্যাঁ তো সিনেমা বানায়। কিন্তু দেখেন এখানে আলম হাসান কি করে দূরে দূরে বিয়ে করে। শর্মিলার বাড়ি ওই নারায়ণগঞ্জ, তার অর্থনৈতিক অবস্থা দুর্বল, এতটা যে আহামরি ভালো তাও না। তো গরিব মেয়েদেরকে বিয়ে করে, সে জানে ওরা কিছু করতে পারবে না, এদেরকে আইন আর কি করে প্রচুর পরিমাণ ভিডিও আপলোড করে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, পরে বউকে ডিভোর্স দিয়ে দেয়। এই পর্যন্ত সে তিনটা বিয়ে করছে, তিনটা বিয়ে প্রকাশ্যে আছে, গোপনে করা আছে, সে নিজেও জানে না।
যে শর্মিলার যে আগের স্বামী ছিল সেই স্বামীর সাথে তার ডিভোর্স হয়েছে, কিন্তু তার সাথে তিন বছর সম্পর্ক ছিল ডিভোর্সের পরেও তিন বছর শর্মিলার, হ্যাঁ শর্মিলার তিন বছর ওই আগের যে হাজবেন্ড তার সাথে তিন বছর রিলেশন ছিল, তিন বছর।
শর্মিলা,
তো সেখান থেকে আমি বলবো যে এই রিলেশনটা ছিল তিন বছরের, তার মানে কি সন্তান কি থাকতে পারে কিনা এটা অনুমান করছেন না আপনি ডাইরেক্ট চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন?
আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি। ওর শর্মিলার হচ্ছে মানে আগের ঘরে যে বিয়ে হয়েছে ওই ঘরের সন্তান আছে।
আপনি এটা চ্যালেঞ্জ করছেন?
হুম,
চ্যালেঞ্জ করছেন?
চ্যালেঞ্জ করছি।
আপনার কাছে কোনো প্রুফ আছে? প্রুফ ছাড়া কি দিয়ে আপনি চ্যালেঞ্জ করছেন?
আমি প্রুফ আপনাকে আমি হচ্ছে আমি প্রুফ ছাড়া কথা বলি না ভাই। আমি প্রুফটা যে আমি এখন খুঁজে দিতে হবে। ওই দিন আপনি আমাকে বলছিলেন না দেওয়ার জন্য, তো এখন কথা হচ্ছে আমি ভাই একটু ঝামেলার মধ্যে ছিলাম, মানে আমি সময় পাইনি। পরে আমি বাসায় এসে বের করছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, তাহলে এই যে শর্মিলা, আপনার আপনার কাছে যে প্রুফ আছে, আপনি বলছেন শর্মিলার আগের ঘরে সন্তানও আছে, তাইলে যে আলম হাসান যে অভিযোগটা দিয়েছে আপনার প্রতি, আপনার উপরে যে অভিযোগটা দাখিল করেছে, এবং আমরা কি ধরে নিতে পারি যে আলম হাসান ওই কারণেও সংসারটা ভাঙছে কিন্তু আমাদেরকে প্রকাশ করেনি?
ভাই আলম হাসান ওই কারণে সংসার ভাঙে, যে কারণে সংসার ভাঙবো, ওর ভাই এটা একটা ব্যবসা হয়ে গেছে, মানে ওর এক ধরনের বউ ব্যবসা হয়ে গেছে গা। যদি কোনো বউ ব্যবসা বলতে চান তাহলে আপনি আলম হাসানকে বলতে পারেন। অন্য দূরে দূরে বিয়ে করবে, যাতে অর্থনৈতিক অবস্থা দুর্বল, মানে গরিব অসহায় মেয়েদেরকে বিয়ে করে নিয়ে এসে তাদেরকে নিয়ে ভিডিও করে ইনকাম করে। ভাই আমাদের এই ধরনের চিন্তা ভাবনা নেই। আর আমি শুরু দুই হাজার তেরো সাল থেকে ভিডিও বানাই ইউটিউবে, আপনারা অনেকে জানেন আমি ইউটিউবে কাজ করে আসছি। এখন হচ্ছে ফেসবুকে আমি বিয়ে করার পর ওরে নিয়ে ভিডিও বানাই, কিন্তু আমি এটা বলতে পারি বা আমি এই পর্যন্ত কোনো অশ্লীল কোনো কন্টেন্ট তৈরি করি নাই। তো এখানে কথা হচ্ছে ভাই, আচ্ছা সে আচ্ছা এখানে কথা হচ্ছে সে যে কাজগুলা করতেছে এগুলার কেউ তো কোনো অভিযোগ করতেছে না, কেউ কোনো হচ্ছে মানে আইনের আশ্রয় নিচ্ছে না।
হুম, বলেন এই যে।
তো বিষয় হচ্ছে এগুলা বন্ধ করা হোক, যে আলমে যে কাজগুলো করতেছে, যে বিয়ে করে মেয়েদেরকে ডিভোর্স দিয়ে দেওয়া, এটাও একটা ক্রাইম। এটা একটা শুধু যে মেয়েদেরকে দোষ দিবেন তাও না। কেন শর্মিলা মেয়েটা কি অপরাধ ছিল? তারা যায় না শুনে তুই বিয়া করছস, তার আরেকটা বিয়ে হয়েছে, তার যাই হয়েছে, তুই এখন তাকে ছাইড়া দিছস, মানে তাকে দিয়ে যে তুই এতদিন ইনকাম করছস ওই টাকাগুলি তাকে কি দিছস? তুই খালি দিছস যে তোর যে কাবিন নামা তিন লাখ টাকা ছিল এটা দিয়ে দিছস, তারপরও তুই ভিডিও করে প্রায় তিন গুণ বেশি ইনকাম করে ফেলছস। তো অরিজিনাল ব্যবসায়ী ভাই কে সেটা বলে যায়।